Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle ব্লগে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকো। তো এই যে আজকে আমি তোমাদের সাথে যে রুটিনটা প্রতিদিন শেয়ার করতে পারি না, তাড়াহুড়োর মধ্যে দিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা আমাকে অফ ক্যামেরায় প্রতিদিন বানাতে হয়। তো আজকে যেহেতু সময় ছিল তাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তো তো ওইদিকে দেখতেই পেলে পাঁচ মিশালি সবজি, মানে কুমড়ো, গাজর, বরবটি সব কিছু মিশিয়ে একটা সবজি করে দিচ্ছি। আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের বেশি তেল মশলা খাওয়া বারণ আছে, তাই হালকা তেল মশলা দিয়ে সবজিটা রান্না করছি। আর এদিকে আটাটা মেখে লইটাও করে নিলাম। লইটা করে রাখলে সুবিধা কি, এদিকে তরকারিটা হয়ে যাবে আর আমি তাড়াতাড়ি করে আর রুটিগুলোও করে দেবো। কিছুটা রুটি নিয়ে যায় আর কিছু রুটি খেয়ে যায়, আর তার সাথে তো ফল, দই এগুলো আছেই। আর গরমকালে একটু তোমার দইটা দিয়েই থাকি, দইটা খাওয়া ভালো তার জন্যে। তো চলো আমি ঝটপটিটা করে নিই। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর জলখাবার খাওয়া দাওয়া অফিসে বেরিয়ে গেল। আর আমি এদিকে কালকে কাপড় যেগুলো রাত্রে কেচেছিলাম সেগুলো এখন তোমার রোদে দিয়ে দিচ্ছি। আর বলেইছি এখন আমি প্রায় দিনই রাত্রেই মেশিনটা চালিয়ে থাকি, জলটা যেহেতু আমাদের রাত্রেবেলায় আসে তো সেই জন্যই মেশিনের কাপড়গুলো ছিল এখন সেগুলো রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বালিশগুলো উঠিয়ে বিছানাটা ঝেড়ে নেবো। তো এখন বিছানাটা ঝাড়বো না, বিছানাটা আমি পরে ঝাড়বো। আজকে ভেবেছি যেটুকু ফার্নিচার আছে সেগুলোকে সরিয়ে সরিয়ে ধুলোবালিগুলো পরিষ্কার করব, জানলা দরজা যা যা আছে সেগুলো আজকে আমি ঝেড়ে নেব। আমাদের ঘর ছোট হোক বড় হোক বা বিশাল হোক যাই হোক, কিন্তু আমরা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে অবশ্যই ভালো মানে ভালোবাসি। আর আমার ক্ষেত্রেও ঠিক তাই, আমার যেটুকু জিনিস আছে আমি সেইটুকু জিনিসকেই পারফেক্টভাবে পরিষ্কার রেখে তারপর সেখান থেকে ময়লা বের করে সব কিছু করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার কিন্তু সবসময় চেষ্টা করি। তো এদিকে দেখো মানে ডিভানের পেছন দিক তো দেখতেই পাচ্ছ দেওয়ালের সাথে অ্যাটাচ আছে, তার জন্য পেছনে অনেক জিনিস থেকে যায়। মানে আমার ছেলে ওই লেস কুকুরের প্যাকেট যেগুলো খায় সেগুলো কিন্তু ওখানেই জমা করে। তো ওগুলো যদি সপ্তাহে আমি একদিন কি দুদিন ভালো করে ঝাড় না দিই তো মাঝে মাঝে দেখি যে র্যাপারগুলো থেকেই যায়। আর বেড সাইড টেবিল বলতে তো তোমরা দেখতেই পেলে আমার ওই লাগেজটা আছে, সেটাকেই আমি ইউজ করে থাকি, তার মধ্যে আমি টেডি বিয়ারগুলো সাজিয়ে রাখি। আর এই যে সপ্তাহে একদিন এই আলমারির মাথার ওপরটা কিন্তু আমাকে পরিষ্কার করতেই হয়, প্রচুর ধুলো জমে যায়। আর এই ওয়ালগুলোকেও কিন্তু আমি তার সাথে দেখো ভালোভাবে ঝেড়ে নিলাম। আর আমার ছেলের তো ইচ্ছে যে এই ফটোগুলো এখানেই থাকবে, এরকম প্রত্যেক ক্লাসের একটা করে পাওয়া যায়। তো যাই হোক ও নিজে দুটো সাজিয়ে রেখেছে। আর এর মাঝখানে দেখো বড় যে মানি প্ল্যান্টগুলো হয় সেগুলোও কিন্তু রাখা ভালো, বেশ ভালো লাগছে তাই না?
আমরা ডেলি লাইফস্টাইল ব্লগে তোমাদের এই সব কাজগুলোই দেখিয়ে থাকি যে এগুলোর থেকেও তোমরা মোটিভেশন হবে, কিছু শিখবে বা কিছু আমরাও অনেক ভিডিও দেখে শিখে থাকি। সবার ধরনের কাজগুলো আলাদা আলাদা, আমাদের একরকম ধরনের, আরও কোনো ব্লগ দেখবে তার কাজের ধরনটা আলাদা। কেউ রান্না আগে করে তারপর ঘরের কাজ করে, কেউ কাজ করতে করতে রান্না করে, এরকমভাবে। তো আমরা ডেলি লাইফস্টাইল ব্লগে যে আমরা যেটুকু খাটি সেটা কিন্তু আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। এ নয় যে টুক করে আমাদের কাজগুলো হয়ে যায় ক্যামেরার সামনে। একটা কাজ করতে কিন্তু আমাদের প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। এই যে ঘরটা আমি ঝাড়ছি, ঘরটা ঝাড়তে কিন্তু আমার এক ঘন্টা প্রায় সময় লেগেই গেছিলো। আর ঘর যদি তুমি ভালোভাবে ডিপ করে ক্লিন করো সপ্তাহে একদিন, সেটা কিন্তু একটু সময় লেগে থাকে। আমি তো ওই যে বললাম, ঘর ছোট হোক বড় হোক সবসময় যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি তাতে কিন্তু দেখতে ভালোই লাগে। তো দেখতে পেলে এদিকে ডাস্ট মানে ড্রেসিং টেবিলটাকে সরিয়ে তার পেছনের ওয়ালটাকে ভালোভাবে ঝেড়ে নিলাম। আর ড্রেসিং টেবিলও যেটুকু ঝুল হয়েছিল পেছন পোর্শনটাতে সেটাও ঝেড়ে নিলাম। আর এখানে যে র্যাকটা দেখছো, এই র্যাকের মধ্যে আমার যত ধরনের ক্রিম বলো, ময়শ্চারাইজার বলো, তেল বলো, সব কিছু থাকে। যেহেতু ড্রেসিং টেবিলটা ছোটো তাই ওখানে রাখা যায় না, তাই এখানে একটা র্যাক বসিয়েছি কাচের, সেখানে সামনে ঠাকুর আর তার পাশে র্যাকটার মধ্যে আমার যাবতীয় যত ক্রিম ট্রিম আছে সেগুলোকে সাজিয়ে রেখেছি। তো ব্যাস ওই জায়গাটাও ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে এলাম ওই যে ওপরটা ঝাড়লাম বলে বুঝতেই পারছো মানে আলমারিটার ওপরে খুবই ধুলো পড়ে গেছিলো, তাই একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়েছিলাম। তারপর একটা পরিষ্কার ভিজে ন্যাকড়া এনে মানে আলমারিটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তাতে কী হবে, যেটুকু ধুলো বালি পড়েছিল তোমার আলমারিতে সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। হয়তো তোমরা ভাববে যে জল দিয়ে মুছছে দাগ হয়ে যাবে, তা কিন্তু একদম হয় না। প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর যদি জল দিয়ে তোমরা মোছো তাহলে কিন্তু কোনো দাগ হয় না। আর তারপর এই যে প্রত্যেকটা রুমের মধ্যে যেটুকু আমার জিনিসপত্র আছে সেগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর দেখবে ডাইনিং টেবিলের ঠিক এই নিচের পোর্শনটা কিন্তু আমরা প্রায় দিনই ভুলে যাই। উপরের কাজটা কিন্তু আমরা প্রতিদিন পরিষ্কার করে থাকি আর চেয়ারগুলো কিন্তু আমরা পরিষ্কার করে থাকি, কিন্তু এই যে নিচের যে কাঠের ফ্রেমগুলো থাকে এগুলো কিন্তু আমরা প্রতিদিন করি না। তাই সপ্তাহে যদি একদিন আমরা ভালোভাবে মুছে নিতে পারি তাহলে সেরকম পরিমাণে কিন্তু ধুলো দেখতে পাওয়া যায় না। আর তারপর চলে এলাম এই যে খাটের ওপরে ডিভানের ওপরে যে যেটুকু জায়গাটা আমার আছে সেই জায়গাটা কিন্তু আজ আমার প্রায় দিন বলতে পারো এক মাস মতন আমি পরিষ্কারই করে নিই। যেহেতু ওই শরীর মাঝে মাঝে অসুস্থ হয়ে যাওয়ার কারণে অনেক কাজই আমার পেন্ডিং থেকে যায় মাঝে মাঝে। তো যাই হোক, যখন আমার শরীর ভালো থাকে সুস্থ থাকে আমি কিন্তু কোনো জায়গাটাই ছাড়ি না। আর সপ্তাহে একদিন কিন্তু এরকমভাবে আমি প্রত্যেকটা জিনিস সরিয়ে তারপর ভালোভাবে মুছি, ঝুল ঝাড়া এগুলো সব কিন্তু করে থাকি। তাহলে কিন্তু দেখবে আমাদের মাসে বা বছরে যে ডিপ ক্লিনিংটা করতে হয় সেটা কিন্তু করার দরকার পড়ে না। সপ্তাহে একদিন যদি তুমি ঘন্টাখানিক হাতে সময় বের করে এই কাজগুলো করে থাকো তাহলে কিন্তু দেখবে তোমার ঘরও পরিষ্কার থাকবে, ঝুলোও হবে না, ধুলোও হবে না, কিছুই হবে না। আর খাটের এই পেছনগুলোতে কিন্তু ঝুল ধুলো এগুলো প্রায় হয়ে থাকে যদি তুমি না প্রতিদিন একটু করে ঝাঁটাগুলো বুলিয়ে দাও। তো আমি যখনই ঝাড় দিই তখনই কিন্তু একটু করে ঝাঁটাটা বুলিয়ে দিয়ে থাকি। তো দেখো এখন ভালোভাবে ছোট্ট রুমটা আমার ক্লিন হয়ে যাওয়ার পর বিছানাটা একটু ঝেড়ে নিলাম, ব্যাস।
তো প্রতিটা ঘরের আনাচে কানাচে ধুলো ঝুল সব কিছু ফার্নিচার সরিয়ে ভালোভাবে পরিষ্কার করার পর এখন দেখো বেডরুমের তোমার চাদরটা উঠিয়ে নিচ্ছি, যেহেতু ধুলো ময়লা পড়বে বলে। আর আজকে ভেবেছিলাম যে নতুন বেডশিটটা পাতবো, তার জন্যই কিন্তু আমি ওই পুরোনো চাদরটাই বিছিয়ে রেখেছিলাম। আর আমি না কোনো জিনিস আলমারির মধ্যে তুলে রাখতে পারি না, ভেবেছিলাম এটা এখন পাতবো না পাতবো না, কিন্তু আবার মনটা হলো দূর রেখে কী হবে, পেতে দিয়ে আবার তো কেনা হবেই, তো ব্যাস সেই জন্যে বিছানাতে পেতে দিলাম। আর এদিকে ছেলে নিজের পড়া করছে। তো দেখো তোমাদেরকে বলছিলাম যে ভিজা কাপড়ে মোছার পরেও কিন্তু আলমারিতে কোনো স্পট দেখায় না, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমার ঘরে চারিপাশটা দেখায় ঝাড়াঝুড়ির পর কিন্তু বেশ ভালো লাগছে দেখো। আর দেখবে বিছানা যদি তোমার ভালোভাবে সেট করা হয় না, ঘরের লুকটাই কিন্তু একদম চেঞ্জ করে দেয়। আর আজকে কিন্তু আমি ওয়ালগুলো প্রত্যেকটা ভালোভাবে ঝেড়েছি। আর এখন সব ঘর ঝাড় দেওয়ার পর, সব ময়লা বের করার পর এখন হচ্ছে ঝাড় দেওয়ার পালা। তো দেখো ঝাঁটা দিয়ে ভালো করে ময়লাগুলো বের করে দিচ্ছি। ঘরে যে দিদি কাজ করতে আসবে সে তো তলায় একবারই ঝাড় দেবে না, সে ওপর ওপর থেকে ঝাড় দিয়ে তারপর মুছে চলে যাবে। তো তাই আমি কিন্তু প্রতিদিন একবার ভালোভাবে কিন্তু ঝাড় দিয়ে থাকি দিদি আসার আগে। আর আজকে তো বুঝতেই পারছো পুরো ঘর ক্লিন করেছে বলে আমাকে ঝাড় দিয়ে সমস্ত কিছু বের করে এখন আমি এগুলো নালির মধ্যে ফেলে দিয়ে আসবো। আর আমাদের উঠোনটা তো দেখেইছো বেশ বড়, আর আবহাওয়াটা এতটাই খারাপ, কখনো মেঘ কখনো তোমার রোদ। তো এখন আবার কিছুক্ষণ আগে মেঘ করেছিল, আবার রোদ। তো যাই হোক এখন স্নানটা সেরে নেবো। এই গরমে যদি কাজ করতে করতে ঘেমে যায় আর প্যাচ প্যাচ করে না, তখন আমার একদম ভালো লাগে না। তাই স্নানটা সেরেই ভাবলাম আজকে রান্না বান্নাটা শুরু করব। তো তাই এখন মুখে একটা ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি, ব্যাস দশ মিনিট রাখবো, তার মাঝখানে টুকিটাকি যা কাজ থাকবে সেগুলোও আমি সেরে নেব। আর এদিকে দেখি যেই কাপড় ভেজাতে যাব তো সার্ফটা শেষ হয়ে গেছিলো, তাই সার্ফটা কেটে এখন ঢেলে নিচ্ছি। মাসে এরকম দুটো প্যাকেট আনলেই আমার পুরো মাসটা চলে যায়। তো যাই হোক এখন সার্ফটা ঢেলে তারপর যে চাদর বালিশের কভার এগুলোকে বের করেছি সেগুলোকে এখন ভিজিয়ে রেখে দেবো। তারপর বিকেল হলে মেশিনেই আবার দিয়ে আমি কেচে নিই। তো দেখো এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে ঠাকুর প্রণামের সময়। আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।